বাঁচা, আয়না বাঘ আমার লেজ ধরে রেখেছে। তুই না সব জায়গাতেই ফেঁসে যাস, তোকে না আর কোথাও নিয়ে আসবো নি। আরে ভাই, পরে যা করার করিস, এখন আমাকে বাঁচা। তোর হাতটা তাড়াতাড়ি বাড়া।
হাই বন্ধুরা।
এই সব আমার।
হাই বন্ধুরা, জয়েন হন। ভালো
হ্যাঁ মামা, এখনই ছাড়তে বলছি।
সবাই ভালো আছেন? হাই হাই বন্ধুরা,
হাই।
Welcome বন্ধুরা। আমার লাইভে সবাই জয়েন হন।
হাই বন্ধুরা,
আমি ফুট দেখবো।
এখন তাড়াতাড়ি নৌকাটা
ও মা,
আমার লাইভে জয়েন হন, কমেন্ট করুন, একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করে যান। হাই বন্ধুরা, কমেন্ট করুন, আমাকে সাপোর্ট করে যান। আমার ছোট্ট চ্যানেল, আমার পাশে থাকুন। হাই বন্ধুরা, প্লিজ কমেন্ট করুন, কমেন্ট করুন, সবাই পাশে থাকুন, লাইক দিয়ে যান। হাই বন্ধুরা, হাই, কমেন্ট প্লিজ, কমেন্ট করুন। হাই বন্ধুরা, কমেন্ট করুন বন্ধুরা, লাইক করুন। হাই, হাই বন্ধুরা, হাই, কমেন্ট করুন বন্ধুরা,
কমে দিলা
সাপোর্ট করুন,
হামুদ করুন,
একটা লাইক করুন।
লাইক করুন।
হাই হাই, কমেন্ট করুন বন্ধুরা। হাই বন্ধুরা, কমেন্ট করুন, লাইক করে আমার পাশে থাকুন, আমার ছোট্ট চ্যানেলের সাপোর্ট করুন
আমার কি সুন্দর গাড়ি, বাবা এটা আমাকে এনে দিয়েছে।
please, comment please.
দেখো না, ও আমার খেলনাটা চুরি করে নিয়েছে।
Hi, like দিয়ে সাপোর্ট করুন।
এই একটা সামান্য খেলনার জন্য কি যে ঝগড়া শুরু করে।
হাই ব্রো,
আর শুধু এদেরই বা কি দোষ দিই? তুমি, হ্যাঁ তোমাকেই বলছি, তুমিও কি এখনো ওই একঘেয়ে
লাইক করুন।
খেলছো?
হাই
শোনো আমার কথা, ভুলে যাও ওইসব। এবার এসেছে
হাই, লাইক দিয়ে যান, আমার ছোট্ট চ্যানেলে সাপোর্ট করে যান, সাবস্ক্রাইব করুন।
শুধু রকেটের মতো ছোটেই না, আসল ধোঁয়াও বের করে। আছে গান গাইতে গাইতে হেঁটে চলা
হাই হাই বন্ধুরা, কমেন্ট প্লিজ,
এই ক্ষীরের পুতুলের খেলনাগুলো থাকলে তোমার আর কোনোদিন ঝগড়া বা মন খারাপ হবে না, কারণ পাড়ার সবচেয়ে সেরা, সবচেয়ে জাদুকরী খেলনাগুলো শুধু তোমারই হবে। তাহলে আর এক মুহূর্ত দেরি
সাবস্ক্রাইব করে পাশে থাকুন,
এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবে, আমরা ক্ষীরের
প্লিজ কমেন্ট করুন। প্লিজ বন্ধুরা, কমেন্ট প্লিজ, লাইক দিয়ে যান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার একটি ছোট্ট চ্যানেল।
সবাই যারা যারা কালী মায়ের ভক্ত তারা প্লিজ কমেন্ট করে যান। আপনাদের একটি কমেন্ট, লাইক আমাকে উৎসাহিত করে। হাই বন্ধুরা,
খুলে দে, হুম, খুলে দে, খুলে দে।
কে জয় শ্যামসুন্দরীর ভক্ত প্লিজ কমেন্ট করুন।
একটা সারা বার করে নি।
কমেন্টে জয় শ্যামসুন্দরী বলে যান। জিরো। হাই বন্ধুরা, হাই বন্ধুরা,
আমাকে লুচি দাও।
জয় মা তারা বলে যান।
সেটা করবি যে
জয় মা তারা বলুন প্লিজ। যারা যারা কালী মায়ের ভক্ত তারা মা তারা জয় কালী মা বলে যান, বড় মায়ের জয় বলে যান।
আমাকে দেবা?
লাইক করুন, আমার ছোট্ট চ্যানেলে সাপোর্ট করুন,
আমি আমি
কমেন্ট প্লিজ।
দিয়ে আসেন আমাকে।
আমি রুটি করতে।
হাই বন্ধুরা, জয় বড় মায়ের জয়।
একটা একটা I love you রুটি দেখাবো। এটা শোনো, I love you রুটি দেখাবো।
high বন্ধুরা, জয়েন হন।
না।
আমি দিব।
হাই হাই বন্ধুরা, কমেন্ট করুন।
আরে রুটি।
না না, আটা আছে, আটা।
হুম।
জয় বড় মা।
Hi
নতুন কি করছে?
এই ছিঁড়ে দিচ্ছে, ছিঁড়ে।
হাই বন্ধুরা,
না,
প্লিজ কমেন্ট
ঠিক আছে। হ্যাঁ।
comment please.
হুম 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 হুম।
চিপটে যাচ্ছি, দাঁড়াও।